Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস ফোরের সেকেন্ড সামারটি ইভ্যালুয়েশনে বাংলা থেকে model school twenty one solve করব। দেখো প্রথমে কি রয়েছে, নিতাইকে। নিতাই হলো শম্ভুর পাঠশালার সহপাঠী। টমবয় শব্দের অর্থ কি? ডান পিঠে। প্রথম দক্ষিণ মেরু অভিযান কত সালের কোন মাসে শুরু হয়েছিল? উনিশশো এক সালের আগস্ট মাসে। পাঠশালা শব্দটি একটি সমার্থক শব্দ লেখো। বিদ্যালয়। দুঃখিনী মায়ের দুঃখ ঘোচাতে কবি কি করতে চান? দুঃখিনী মায়ের দুঃখ ঘোচাতে কবি জগতের সমস্ত সুখ কুড়িয়ে এনে মায়ের লজ্জা নিবারণ করবেন বা করতে চান, এটা লিখবে। নেক্সট দেখো। আচ্ছা, তোমাদেরকে যেটা বলার ছিল, তোমাদের অঙ্ক, পরিবেশ আর ইংরেজি থেকে কিন্তু সমস্ত মডেল সেটগুলো কিন্তু সলভ করে আপলোড করে দেওয়া হয়েছে। তো যারা দেখোনি তারা আমার যেখানে চ্যানেলের নামটা শো করছে ওখানে ক্লিক করবে, ক্লিক করে দেবে হোম, ভিডিও, হ্যাঁ, প্লে লিস্ট বলে একটা অপশান আসবে, প্লে লিস্টে ক্লিক করবে। তারপরে তোমরা কিন্তু ক্লাস ফোরের কিন্তু একটা ফোল্ডার পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে কিন্তু পরপর ভিডিওগুলো কিন্তু রয়েছে, যারা দেখোনি তারা দেখে নিতে পারো। আচ্ছা, দুয়ে দুইতে কি বলেছে? শূন্যস্থান পূরণ করো। ক, শম্ভুর বয়স কত? শম্ভুর বয়স বারো বছর। হাড় ভাঙা পাতার গাছ কোন পাহাড়ের মাথায়? শুশনি পাহাড়ের মাথায়। ক্যাপ্টেন স্কটের মৃতদেহের সঙ্গে তার কি পাওয়া যায়? ডায়েরি পাওয়া যায়। উবা ড্যাশতে ছবি আঁকায় ভারী ওস্তাদ, কাঠকুঠো। স্কট কত সালে জন্মগ্রহণ করেন? আঠারোশো আটষট্টি সালে। বাক্য রচনা করো। ক, আবিষ্কার। গ্যালিলিও দূরবীন আবিষ্কার করেন বা করেছিলেন লিখবে। ফেরিওয়ালা, গতকাল ফেরিওয়ালা পাড়ায় ফেরি করতে এসেছিল, করেছিলেন লিখবে, এটা বেটার হবে। গৌরব, সৌরভ গাঙ্গুলি আমাদের রাজ্যের গৌরব। কোদাল, চাষের কাজে কোদাল ব্যবহার করা হয়। এরপর হচ্ছে কস্তম্ভ খস্তম্ভ। পাঠশালা দীর্ঘই, এটা হয়ে যাবে দীর্ঘই গুরুমশাই। বন হয়ে যাবে হস্যু, গাছপালা। হাঁড়ি হয়ে যাবে আ, ভাত। অন্ধকার হয়ে যাবে হস্যই, ভয়। মনসা ঝপ হয়ে যাবে অ, কাঁটা। এরপর হচ্ছে সন্ধি বিচ্ছেদ কর রবীন্দ্র, রবি যুক্ত ইন্দ্র, এখানে কিন্তু বয় হস্যইকার দিবে, যুক্ত হস্যই দন্তনে দয় রফলা দেবে। অপেক্ষা, অপযুক্ত ইচ্ছা। এরপরে হচ্ছে টিকা লেখো, এই যে স্লেজ গাড়ি আর টেরানোভা, এই দুটো টিকা আমি দিয়ে দিচ্ছি, একটু দেখে নাও, ভিডিও পজ করে দেখে নিতে পারো। সাথে বলেছে আমার আমার বড় ভয় করে, এই উক্তিটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? লীলা মজুমদারের আলো গল্প থেকে নেওয়া হয়েছে। গল্পের লেখক বা লেখিকার নাম কি? গল্পের লেখিকার নাম লীলা মজুমদার। উক্তিটির বক্তাকে শম্ভু। কেন বলেছিল? কারণ তার বনের ও অন্ধকারের ভয় রয়েছে, সেজন্য কিন্তু সে এই কথা বলেছিল যে আমার আমার বড় ভয় করে। ঠিক আছে, লিখে নিও। Okay, bye.